বন্ধ বারাসাত উড়ালপুল। ছয় ডিসেম্বর থেকে টানা চার মাস সংস্কারের জন্য বন্ধ থাকবে বারাসাত উড়ালপুল। বারাসাত উড়ালপুল নিয়ে বড় সিদ্ধান্ত প্রশাসনের। আগামী ছয় ডিসেম্বর থেকে টানা চার মাস বন্ধ থাকবে বারাসাত উড়ালপুল। দুবছর আগেই উড়ালপুলের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সম্প্রতি পূর্ত দফতরের ইঞ্জিনিয়াররা সেতুর স্বাস্থ্য পরীক্ষা করে সংস্কারের প্রস্তাব দেন। তাই সংস্কারের কাজের জন্য জেলা প্রশাসন, পূর্ত দফতর ও বারাসাত পুরসভা মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। প্রশাসন সূত্রে খবর, উড়ালপুল পুরোপুরি বন্ধ থাকছে না। সপ্তাহের দুই দিন শনি ও রবিবার বন্ধ থাকবে উড়ালপুল। তবে বাকি দিনগুলি স্বাভাবিকভাবেই চলবে যানবাহন। প্রশাসনের পক্ষ থেকে পণ্যবাহী ট্রাক ও ভারী যানবাহন নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সেগুলি যাওয়ার জন্য ডাক বাংলো মোড় থেকে ঘুরে চাপাডালি মোড়ে যাওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও বন্ধ থাকবে উড়ালপুলের নিচে থাকা হকারদের দোকানগুলিও। পুরসভার চেয়ারম্যান বলেন, সেতু সংস্কারের জন্য যে দুদিন উড়ালপুল বন্ধ থাকবে তখন ওয়ান ওয়ে রাস্তা দিয়ে অটো, টোটো ও গাড়ি চলাচল করবে। রাস্তা ঘুরে যাতায়াত করতে হবে সবাইকে।
ছয়ই ডিসেম্বর থেকে আগামী চার মাসের জন্য ওদের একটা নির্ধারিত ব্রিজের যে বিয়ারিংগুলো থাকে, যে গার্ডারগুলো থাকে, এর ইতিপূর্বে বছর দেড়েক আগে একবার ব্রিজ মেরামতের সময় ওরা দেখেছিল এটা, এবং সেটা সময় সাপেক্ষ বলে সেই সময় বন্ধ হয়েছিল। কিন্তু সেই কাজটা হবে শুক্রবার রাত্রি দশটা থেকে শনিবার, রবিবার, সোমবার সকাল ছটায় ওরা খুলে দেবে। ডাইভার্সিফিকেশান হবে কলোনি মোড় থেকে চাপাডালি মোড়। এই অঞ্চলের গাড়িগুলো মূলত যারা টোটো, অটো বা যারা প্রাইভেট, যাদের চার ফোর হুইলার আছে, টু হুইলার আছে, তারা ওয়ান ওয়ে হয়ে পৌরসভার সামনে দিয়ে আসবে। এগারো নম্বর রেলগেট থেকে সন্ধানী ক্লাবের পাশ দিয়ে এই অংশ দিয়ে একটা ওয়ান ওয়ে হয়ে তারা এ পাশে আসবে। আর একটা রাস্তা তো ডাকবাংলো দিয়ে আপনার দক্ষিণপাড়া হয়ে কেএনসি রোডে আসতে পারে।
বিষয়টি নিয়ে বাস চালক বলেন, উড়ালপুল বন্ধ থাকলে আমাদের সমস্যা হবে, যাত্রীদেরও সমস্যা হবে। প্রশাসন যে দিক থেকে যাওয়ার কথা বলবে গাড়ি সেইভাবেই চলবে।
প্রচুর সমস্যা হবে, আমাদের সমস্যা হবে, বিশেষ করে তারপর নিত্যযাত্রী তাদেরও অসুবিধা, বিশেষ করে আমরা গাড়ি চালাই আমাদের বেশি সমস্যা হবে।
মানে আপনারা তো কোথা থেকে কোথায় যান? বাসটা কোথা?
আমরা বাস আর চাপাডালি থেকে জাগুলিয়া, বড় জাগুলিয়া।
এবার যদি ব্রিজ যদি বন্ধ হয় তাহলে কোথা থেকে আপনারা কীভাবে যাবেন?
এখন সেটা প্রশাসন সিদ্ধান্ত নেবে কোথায় আমাদেরকে স্ট্যান্ড করে দেবে।
উড়ালপুল বন্ধ নিয়ে এক অটো চালক জানান, এখনো পর্যন্ত কোনো নোটিশ পাইনি। বন্ধ হবে শুনেছিলাম, কবে কি হবে জানি না। তবে রাস্তা বন্ধ হলে অটো, বাস সবারই সমস্যা হবে। অন্য রাস্তা দিয়ে যাতায়াত করা গেলে খুব সমস্যা হবে না।
এই সার্কুলার আমাদের ইউনিয়ন এখনো দেয়নি, তবে শুনছিলাম বন্ধ হবে। কবে দিয়ে বন্ধ হবে সেটা জানি না, কতদিনের জন্য।
ছ তারিখ থেকে পুরো চার মাস ইয়ে ওভারব্রিজের কাজ চলবে, তা কতটা অসুবিধার মধ্যে পড়বেন লোকাল?
সে তো অবশ্যই যাত্রী অসুবিধা হবে, প্লাস আমাদের সংসার চলতে অসুবিধা হবে।
আপনাদের এটা তো শর্টের রাস্তা, মানে চাপালি থেকে কলোনি মোড়, এরপরে যে আহ, যদি ব্রিজ যদি বন্ধ হয়ে যায় তখন কি করবেন আপনারা?
ইউনিয়নের সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে, অন্য রুট দিয়ে কোনো চালানোর ব্যবস্থা যদি করতে পারে খুবই ভালো হয় আমাদের।
কতটা অসুবিধার মধ্যে পড়বেন?
গাড়ি যদি চলে তো অতটা সমস্যা হবে না, যদি গাড়ি কোনো রুট দিয়ে চালানোর ব্যবস্থা করে দেয় প্রশাসন।
কি নাম আপনার?
বারাসত উড়ালপুল বন্ধ হওয়ার খবরে চিন্তার ভাঁজ নিত্যযাত্রীদের। তবে সপ্তাহে দুই দিন বন্ধ থাকার ফলে চাপ কম হবে বলেই আশা করা হচ্ছে। বারাসত থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.